নমস্কার, আমি মৌ এবং কাশ্মীরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা রুম হিটার কেনার জন্য যাচ্ছি শ্রীনগরের বড় বাজারে। ঠিক কোথায় সেটা এই ভিডিওতেই আপনাদের দেখাবো, তাই ভিডিওটা দেখতে থাকুন এবং আপনাদের ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন। এখন প্রায় বিকাল চারটে বাজে। আমি এবং আমার হাজবেন্ড একসাথেই বেরোলাম। অল্প অপেক্ষার পরেই শ্রীনগরের লাল সরকারি বাস চলে এসেছে এবং এতে চড়েই আমরা গন্তব্যে পৌঁছাবো। এই নতুন বাসগুলো দেখছেন, মাত্র দু বছর আগে দু হাজার তেইশে তাদের যাত্রা শুরু করেছে এবং এদের ব্যবস্থা সত্যিই খুব ভালো। সবথেকে আমার যেটা ভালো লাগলো যে মহিলাদের জন্য সরকারি বাস যাত্রা সম্পূর্ণ বিনামূল্যে এবং তার জন্য একটা জিরো ব্যালেন্সের টিকিটও দিয়েছে। আর লক্ষ্মী পুজোর ঠিক পরেই আমরা এখানে এসেছি এবং অল্প অল্প করে আমাদের ঘর সংসারও গুছিয়ে নিচ্ছি। অক্টোবরের শুরুর দিকে এখানে ভালোই ঠান্ডা পড়ে গেছে এবং তার জন্যই আমরা রুম হিটার আনতে যাচ্ছি। এখানকার টেম্পারেচার এখন মাইনাস দুই তিনে চলে গেছে। আর আপনারা তো জানেনই এখানে স্নোফলও হয়। আর ওই ডিসেম্বরের পঁচিশ ছাব্বিশ থেকে জানুয়ারির তিরিশ একত্রিশ তারিখ ওই তিরিশ চল্লিশটা দিন এখানে থাকা তো খুবই কষ্টকর হয়ে ওঠে, কারণ ওই সময়টাকে চিল্লাই কালান বলা হয়। দাঁড়ান, একটা জিনিস দেখাই। ওই দেখুন, দূরে পাহাড়ের উপরে শঙ্করাচার্যের মন্দির দেখা যাচ্ছে। ওই শিব মন্দিরটি আঠারোশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আজ অবধি নিত্য পূজিত। এখানে আমরা কালী পুজোর দিন ঘুরতে গেছিলাম। জানা যায় গুরু আদি শঙ্করাচার্য এখানে সাধনা করেছিলেন। এখন আমরা এনএইচ ফর্টি ফোর বা কাশ্মীর কন্যাকুমারী হাইওয়ে ধরে ফ্লাইওভার পেরিয়ে আমাদের বাস এখন এম এ রোড বা মৌলানা আজাদ রোডে এলো। যে সবুজ পাঁচিল দেওয়া জায়গাটা দেখলেন, ওটা হলো সিএম রেসিডেন্স এবং এই রাস্তার উপরে Shri Pratap college, government college for women এবং হলি ফ্যামিলি ক্যাথলিক চার্চও দেখতে পাবেন।
যাই হোক, গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি এবং বাস থেকে নেমেই মেন মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি, ঠিকই ধরেছেন, শ্রীনগরের বিখ্যাত লাল চকে। ওই যে দেখুন লাল চকের বিখ্যাত ঘণ্টাঘর। প্রসঙ্গত দু হাজার তেইশ সালে সম্পূর্ণ লাল চকের সৌন্দর্যায়ন হয়েছে এবং প্রত্যেক দিন বিকালেই এখানে মানুষ তাদের দৈনন্দিন ব্যস্ততা থেকে বেরিয়ে একটু রিল্যাক্স করতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে জামা কাপড়, ইলেকট্রনিক্স, ঘরের নানান দরকারি অদরকারি সব জিনিসই পাওয়া যায়। ঘণ্টাঘরের ঠিক ডান দিকের একটা গলিতে চলে এলাম। এই গলিতে সমস্ত হোম অ্যাপ্লায়েন্সেস এবং কিচেন সেট ও কাটলারির দোকান আছে। অবশেষে আমরা রুম হিটারের দোকানে চলে এসেছি। দোকানে নানান ধরনের ও দামের হিটার দেখলাম এবং আমাদের প্রয়োজন অনুযায়ী একটি বড় পিলার টাইপের হিটার নিলাম। দোকানদার খুব ভালো করে প্যাকিং করে দিলেন এবং দাম নিলেন বাইশশো টাকা।
যাই হোক, আমরা যে উদ্দেশ্যে বাজারে এসেছিলাম সেটা নেওয়া হয়ে গেছে, আর আমাদের অন্য কিছু নেওয়ারও নেই, তাই এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এবার আমি আপনাদের একটা অন্য রাস্তা দিয়ে নিয়ে যাব। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম ঝিলম নদীর ধারে এবং মেন রোডের দিকেই এগোচ্ছি। এত বড় হিটার নিয়ে বাসে ওঠা তো সম্ভব নয়, তাই আমরা আমিনা কাদাল ব্রিজের উপর দিয়ে ঝিলম নদী পেরিয়ে জাহাঙ্গীর চক থেকে ট্যাক্সি নেব। আমাদের ট্যাক্সিও এসে গেছে আর আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।